ক্লাবে বসে ক্লায়েন্টের সাথে মিটিং করছে জাংকুক। যিনি হলেন কোরিয়ান বুসান শহরের একজন বড় কোম্পানির অনার। বয়স সাতাশ, রুড স্বভাবের, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর হ্যান্ডসাম। জাংকুক অন্য কোম্পানি অনারের সাথে ক্লাবে বসে মিটিং করছিল।
তো মিস্টার সুহো, আমরা এই ডিলটা তাহলে এগ্রি করি?
হ্যাঁ, অবশ্যই Jungkook.
Okay, thank you.
Yeah, thanks too.
Mister Suho এরপর সেখান থেকে চলে যায় আর জাংকুক হাতে একটা পেপার নিয়ে চুপচাপ দেখতে থাকে। একটু পর জাংকুকও উঠে দাঁড়ায়, তারপর সোজা ক্লাবের বাইরে চলে যেতে থাকে। গেটের মুখে যেতে হঠাৎ করে জাংকুক দাঁড়িয়ে যায়। এই যে মিস্টার হ্যান্ডসাম, কোথায় যাচ্ছ আমাকে রেখে?
Hey lady, who are you?
I am Kim Taehyung Tae. I am twenty years old and I am beautiful lady. তুমি কি আমার নাইট পার্টনার হবে প্লিজ?
এই মেয়ে কি বলছো? আর এসবে আমার কোনো ইন্টারেস্ট নাই, সরো আমার সামনে থেকে।
না না, আমি সরবো না। এই কথা বলে তে জাংকুকের ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। জাংকুক এক ঝটকায় তেকে নিজের কাছ থেকে সরিয়ে দেয়।
পাগল মেয়ে তুমি, ড্রাঙ্ক বলে কিছুই বললাম না, না হলে।
তে আবারও জাংকুকের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। জাংকুক অনেক চেষ্টা করে তেকে তার কাছ থেকে সরানোর, কিন্তু কিছুতেই পারে না। জাংকুক এবার শান্ত হয়ে যায়। কিছুক্ষণ এভাবে কিস করার পর তে জাংকুককে ছেড়ে দেয়। তারপর তের হাত ধরে টানতে টানতে ক্লাবেরই একটা হোটেল এর রুমে নিয়ে চলে যায়। রুমে ঢুকতেই জাংকুক আবারও তেকে কিস করতে লাগে। কিস করতে করতে জাংকুক তের গলায় নেমে যায়। সেখানেও অনবরত কিস হওয়ার পর তের গলা থেকে মুখ তুলে তের কোমরের দুই পাশে হাঁটু রেখে বসে, তারপর নিজের শরীর থেকে সব জামা কাপড় খুলে ফেলে আর পাশের টেবিলের উপর রাখা একটা প্রোটেকশনের প্যাকেট নিয়ে ওটা ছিঁড়ে নিজের মধ্যে ফিট করে। যেহেতু এটা একটা ক্লাবের হোটেল, তাই এই সমস্ত জিনিসপত্র রাখাই থাকে রুমের মধ্যে আর কি। জাংকুক ওটা নিজের লিটিল মেম্বারের মধ্যে ফিট করে, তারপর তেকে আনড্রেস করে। তারপর শুরু হয় তাদের মধ্যে ক্রিকেট খেলা। আশা করছি তোমরা বুঝতে পারছো কি হচ্ছে।
Why you are so tight, baby? Mm, I feel now heaven.
উফ, Yes baby yes. পাক্কা দুই ঘন্টা পর জাংকুক স্যাটিসফাই হওয়ার পর তের বুকের মধ্যেই মুখ গুজে পড়ে থাকে। তে অতিরিক্ত ড্রাঙ্ক হওয়ার ফলে লাভ মেকিং চলাকালীনই জ্ঞান হারায়। জাংকুক এবার তের বুক থেকে মুখ তুলে রুমের লাইটটা অন করে। তারপর তের দিকে একবার তাকাতে জাংকুকের চোখ আটকে যায়। পুরো বিছানায় লাল লাল ছোপ ছোপ হয়ে রক্ত। জাংকুক বুঝে যায় এটা তের ফার্স্ট বার ছিল। তাহলে এই মেয়ে ক্লাবে কি করছিল আর এত ড্রাঙ্কি বা কেন ছিল? জাংকুক এবার ভাবে এই বিষয়ে কালকে তের সঙ্গে কথা বলবে। জাংকুক এবার তের মুখের দিকে তাকিয়ে দেখে অসম্ভব সুন্দর আর মায়াবী দেখতে মেয়েটা, পুরোই পরীর মতো। জাংকুক এবার অজান্তেই তের কপালে একটা কিস করে, তারপর আবার তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে জাংকুকের চোখ খোলে। পাশের টেবিলে হাত দিয়ে ফোনটা হাতে নিতেই দেখে সকাল আটটা। জাংকুক ফোনটা রেখে এসে পাশে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করতে কালকে রাতের সমস্ত ঘটনা মনে পড়ে যায়। এক ঝটকায় বিছানা ছেড়ে উঠে বসে জাংকুক তেকে এদিক ওদিক খুঁজতে থাকে। পুরো রুমে জাংকুক ভালো করে খুঁজে তে কোথাও নেই। তেকে কোথাও খুঁজে পায় না জাংকুক। জাংকুকের অনেক খারাপ লাগে, তবুও একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলে জাংকুক ওয়াশরুমে চলে যায়। দীর্ঘ সময় ধরে লম্বা একটা শাওয়ার নিয়ে জাংকুক বাইরে আসে। জামা কাপড় পরে ফিটফাট হয়ে হাতের ঘড়িটা ঠিক করতে করতে জাংকুকের নজরে পড়ে তের একটা নুপুর যেটা টেবিলের নিচে পড়েছিল। জাংকুক একটু ঝুঁকে নুপুরটা হাতে নিয়ে আবারও উঠতে গেলে তার নজরে পড়ে একটা চিরকুট। জাংকুক এবার পকেটের মধ্যে নুপুরটা রেখে চিরকুটটা হাতে নিয়ে পড়তে থাকে। চিরকুটে লেখা ছিল, আপনি কে আমি জানি না, তবে কালকের জন্য সরি। আমি ইচ্ছা করে কিছুই করিনি। আমি অতিরিক্ত ড্রাঙ্ক করার কারণে আমার সবকিছু হারিয়ে ফেলেছি আপনার কাছে। আমার ওসব প্রথমবার ছিল, আমি বাকি মেয়েদের মতো না। এত কিছুর পর আপনাকে আমি কিছুতেই মুখ দেখাতে পারতাম না, তাই আমি পালিয়ে এসেছি। দয়া করে এসব ভুলে যাবেন। জাংকুক চিরকুটটা পড়ে ঠান্ডা একটা নিঃশ্বাস ছেড়ে সেও সিদ্ধান্ত নেয় যে এসব ভুলে যাবে। চিরকুটটাও পকেটের মধ্যে রেখে জাংকুক রুম থেকে বেরিয়ে যায়। কেটে যায় তিনটে বছর। তিনটে বছরে সবকিছু বদলে গেছে, শুধু বদলায়নি তেকে নিয়ে তার ভাবনা। হ্যাঁ, জাংকুক ওই দিনের পর থেকে তেকে অনেক ভোলার চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই পারেনি। তেকে নিয়ে ভাবতে ভাবতে জাংকুক এক প্রকার তেকে ভালোবেসে ফেলে। এখনো স্মৃতি হিসাবে রয়ে গেছে জাংকুকের কাছে তের ওই লেখা চিরকুট আর পায়ের নুপুর। অনেক খুঁজেছে জাংকুক তেকে, কিন্তু কোথাও খুঁজে পায়নি।
বাসর ঘরে এক প্রকার বিরক্তের ভাব নিয়ে ঢুকে জাংকুক। সামনে বসে আছে লাল টুকটুকে শাড়ি পরে একটা মেয়ে, এক হাত লম্বা ঘোমটা দিয়ে। জাংকুক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমের দরজা লাগিয়ে মেয়েটার সামনে গিয়ে দাঁড়ায়। জাংকুক সামনে দাঁড়াতেই মেয়েটা বিছানা ছেড়ে উঠে জাংকুককে সালাম দেয়। জাংকুক বেশ অবাক হয়। জাংকুকের কাছে কণ্ঠটা অনেক চেনা লাগে, কিন্তু কিছুতেই জাংকুক মনে করতে পারে না কোথায় শুনেছে এই কণ্ঠ। জাংকুক এবার ব্যাপারটা একদম ইগনোর করে মেয়েটাকে বলতে থাকে,
দেখেন, এই বিয়েতে আমার কোনো মত ছিল না। আমার আম্মুর জড়াজড়িতে আমাকে এই বিয়েটা করতে হয়েছে, কারণ আমি আমার আম্মুর কোনো কথাই ফেলি না। তুমি আমার বিয়ে করা স্ত্রী হলেও আমি তোমাকে কখনো স্ত্রীর মর্যাদা দিতে পারবো না, কারণ আমি অন্যজনকে ভালোবাসি।
ওহ, আমারও একই অবস্থা। আমিও অন্যজনকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা একতরফা। একদিন তার নাইট পার্টনার হয়েছিলাম ভুলবশত, তারপর থেকে আমি আর তাকে ভুলতে পারিনি। যতদিন যায় আমি বুঝতে পারি আমি তাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি ওই শহর ছেড়ে আসার কারণে তাকে আর খুঁজে পাইনি। আর আজ আমার ওই শহরেই বিয়ে হলো। মেয়েটার মুখ থেকে একথা শোনার পর জাংকুকের কিছু একটা মনে হতেই হুট করে জাংকুক মেয়েটার মুখের উপর থেকে ঘোমটাটা উপর দিকে তুলে দেয়। তারপর যা দেখে জাংকুক তার নিজের চোখকে বিশ্বাস করতেই পারে।
তুমি
আপনি?
তে তুমি এখানে, তার মানে?
তার মানে আমাদের বিয়ে হয়েছে। জাংকুক কি বলবে বুঝতে পারছে না। কিছুক্ষণ তের দিকে তাকিয়ে তেকে জড়িয়ে ধরে জাংকুক হুট করে এমন করাতে তে থমকে দাঁড়িয়ে পড়ে। জাংকুক এবার তেকে ছেড়ে দিয়ে তে দুই গালে হাত দিয়ে বলে,
তুমি জানো আমি তোমায় কতটা খুঁজেছি? তাই তো বলি তোমার ভয়েস আমার কাছে এত চেনা লাগে কেন,
এক রাতের সঙ্গীকে এত কি করে মনে থাকতে পারে
যেমনটা তুমি রেখেছ।
তে আর কিছু বলে না, চুপ করে যায়।
তে ওই রাতের পর থেকে আমি তোমার মায়ায় জড়িয়ে গেছি। শুধু তোমার ওই ঘুমন্ত মায়াবী মুখটা আমার চোখে ভাসে, রাতের পর রাত, দিনের পর দিন। তাই তো বিয়ে কার সঙ্গে হচ্ছে এটাও খোঁজ রাখিনি।
আমারও আপনার মতোই অবস্থা। ওই দিন ঘুম ভাঙার পর আপনার চাঁদের মতো উজ্জ্বল কিউট ফেসটা দেখে মায়ায় পড়ে গিয়েছিলাম। ইচ্ছা হচ্ছিল আপনাকে আরো গভীরভাবে চেনার, কিন্তু হয়নি।
তে I love you, এই কথাটা অনেক আগেই বলতে চেয়েছিলাম। অনেক বেশি ভালোবেসে ফেলেছি তোমায়। হয়তো আমার ভালোবাসার আকাঙ্ক্ষায় ভাগ্য তোমাকে আমার কাছে এনে দিয়েছে।
উহুম, আমার না, আমাদের। আমিও আপনাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। I love you too. তের মুখে একথা শুনতে জাংকুক থেকে দুলহান স্টাইলে কোলে তুলে বেডের কাছে নিয়ে গিয়ে বেডের উপরে শুয়ে দেয়। তারপর তের দিকে ঝুঁকে বলে,
জান, আজ সারা রাত ক্রিকেট খেলবো।
যাহ দুষ্টু। এরপর আবার শুরু হয়ে যায় জাংকুক আর তের মধ্যে ক্রিকেট ম্যাচ।